নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ কিন্তু শনিবার ছ তারিখ। আপনাদের মনে আছে আজকে কিন্তু আমার সেই এমআরআই এর ডেট। বিকেল চারটের সময় যাব এমআরআই করতে। আর এখন বানাচ্ছি ব্রেকফাস্ট। আমার আগের একটা ব্লগে আমি বলেছিলাম এইটাকে মনে হয় অ্যাভোগার্ডো। আসলে আমি এখনও কনফিউজ যে অ্যাভোগার্ডো না অ্যাভোকার্ডো। যাই হোক, মনে হচ্ছে অ্যাভোকার্ডো। সকালে যদি ব্রেকফাস্টে দুধ জাতীয় কোনো কিছু খাই তবে ডিমটা আর খাই না, আর ডিমটা খেলে দুধটা বাদ দেই। দুটোই যেহেতু প্রোটিন জাতীয় খাবার, হজমে যদি প্রবলেম হয় তাই একটা অ্যাভয়েড করি। আজকে যেহেতু শনিবার আর আজকে আমাদের নিরামিষ, দুধটাই খাওয়া উচিত ছিল, কিন্তু যেহেতু অ্যাভোকাডোটা আছে এই দিয়েই একটা স্যান্ডউইচের মতো বানিয়ে নিচ্ছি ব্রেড দিয়ে। আমার শাশুড়ি মার অনেক কর্মকাণ্ডের সাথে আপনারা পরিচিত। আজকে আর একটা কাণ্ড দেখাই। এই দেখুন, এই আপেলগুলো আমাদের গাছের। আগেই দু ঝুড়ি পেরে ফেলা হয়েছিল। তারপরে আমার বর বলেছিল যে শিপ্রা যখন ইন্ডিয়া যাবে ও কিছু আপেল বাড়িতে নিয়ে যাবে। ওর মা আর বন্ধু বান্ধবী সারাক্ষণ ব্লগে এই আপেল গাছটা দেখে, তাদেরও যেন কেমন একটা মায়া জন্মে গেছে। তাই আমার শাশুড়ি মা আগে ভাগেই পুরো গাছটা সব আপেল পেরে ফেলেছে। মাকে পুরো ঘটনা বলতে মা বলল, আরে আমি তো ইয়ার্কি মেরে বলেছিলাম, তুই আবার ওইটা সত্যিকারের করে নিয়েছিস নাকি? কিচ্ছু আনতে হবে না, শুধু তুই আসলেই হবে। আমার বর বলল, যার আপেল গাছ সে তুলে ফেলেছে, ছাড়ো তো, তুমি আর এসব নিয়ে মাথা ঘামিও না। সত্যি সত্যি আমি না আর এই সব নিয়ে মাথা ঘামাচ্ছি না। মাথা ঘামাতে আমি একদম চাই না। এইসব নিয়ে মাথা ঘামিয়ে ঘামিয়েই আমার মাথাটার আজকে এরম অবস্থা। আমি আর নিজেকে অসুস্থ করতে পারবো না, আমাকে সুস্থ থাকতেই হবে। গল্প করতে করতে কিন্তু দেখুন ব্রেকফাস্ট প্রায় রেডি হয়ে গেছে। প্লেট সাজানোর পর মনে পড়ল ফ্রিজে কতগুলো লেটিস পাতা আছে, সেগুলোকে শেষ করতে হবে, তা না হলে নষ্ট হয়ে যাবে। তাই আবার চলে এসেছি ফ্রিজ খুলে এখন লেটিস পাতার খোঁজে। আমাদের বাড়িতে আবার ন তারিখে একটা পার্টি আছে, তার জন্যে আমার বর ভীষণ বিজি, ওপরে বসে অনেক হিসাব কিতাব চলছে। চলুন আজকের ব্রেকফাস্টটা নিচে নয় ওপরেই করা যাক।
मगन गली हरि गुण गाने लगी।
আমাদের বাড়িতে না আজকে কেউ নেই, সামনেই যেহেতু পার্টি তাই সবাই শপিংয়ে বিজি, আর আমার তাই জন্যে বাড়িটা কেমন আপন আপন লাগছে। তাই ভাবছি গাছগুলো আপনাদেরকে একটু দেখানো যাক। আমি হয়তো অনেক দিন পর চোখ মেলে সমস্ত কিছু দেখছি। এই সামনের সবুজ জায়গাটা আমার ভীষণ প্রিয়। গাছপালা যে আমার কত পছন্দ তা কি করে বলি বলুন তো।
খাবার নিয়ে ওপরে উঠতে উঠতে দেখি আমার কর্তাবাবু বাইরে বেরোচ্ছেন। মানে একবার ভাবুন, সারা দিনের জন্যে বেরোবে আর সেখানটায় কোনো কিছু না খেয়েই বেরোচ্ছে। এক ধমক দিয়ে আবার ঘরের মধ্যে নিয়ে গেলাম। এখন খাওয়া দাওয়া করে দুজনই একসাথে বেরোবো। এখন চলে এসেছি দুজন মিলে বাজারে। এখান থেকে কিছু ওষুধ কিনে নেব। আসলে আমার বান্ধবী রিম্পি আর আমার মা, ওদের দুজনের জন্যে কিছু ওষুধ এখান থেকে কিনে নিয়ে যাব। আমি এদিকে ওষুধটা কিনতে থাকি আর আপনারা একটুখানি মার্কেটটা ঘুরে নিন। আর সেই ফাঁকে আমি আজ কিছু কমেন্টের উত্তর দিতে চাই। অনেকেই আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করেন যে আমার বরের সাথে আমার কনভারসেশন হয় কিভাবে, কারণ আমার বরের মাতৃভাষা হলো ইংলিশ। এবার অনেকেই আবার বলবেন যেহেতু আমার বর পাগড়ি বাঁধে, সে পাঞ্জাবি, তবে তার মাতৃভাষা ইংলিশ কী করে হলো? আসলে আমার বরের জন্ম এখানে, আর এখানে যে দেশের যে ভাষাভাষীরই মানুষ হোক না, তার বাচ্চারা যদি ছোট থেকে এখানকার স্কুলে যায় তখন কিন্তু তাদের আসল ভাষাটা ভুলে যায়, তখন ইংলিশই তাদের মেইন মাতৃভাষা হয়ে ওঠে। আমার বরের ক্ষেত্রেও তাই হয়েছে, যেহেতু তার জন্ম এখানে, তাই তার মা যদিও পাঞ্জাবি বলে তবুও ইংলিশটাই মেন ভাষা হয়ে গেছে, মানে ইংলিশটাই তারা বেশি বোঝে। এবার আসা যাক আমার ব্যাপারে। আমি কিন্তু বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, আর আমার পড়াশুনো খানিকটা সংস্কৃতেও হয়েছে, কারণ আমার অনার্স ছিল সংস্কৃত, এম এও করেছি সংস্কৃত, আর তারপরে করেছিলাম বিএড চাইল্ড সাইকোলজির ওপরে। তাই আমার মিডিয়ামটা দুটো মিলিয়েই বলা চলে যে বাংলা এবং সংস্কৃত। এবার তারপরেও আমি কিভাবে ইংলিশের দিকে ঝুঁকলাম, আমি না অনেক বছর ইংলিশ মিডিয়াম স্কুলে টিচিং করেছি, সেই দৌলতে ইংলিশটা প্রথম প্রথম আমার ভালো লাগতে শুরু করে। মানে সেটা ওই ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না সেরমই বলা চলে, কারণ স্কুলে কলেজে সারাক্ষণ বাংলা আর সংস্কৃত বলার পর চট করে যখন ইংলিশ মিডিয়াম স্কুলে চাকরি পেলাম, সেখানটায় শুরু হলো ইংলিশ, তাই ঠেলায় পড়েই ইংলিশটা শেখা। সেই থেকেই কি করে যেন ইংলিশটার প্রতি ভালোবাসা জন্মে গেছে, আর তার থেকেই আমি ইংলিশটা ভালো করে শিখেছি। এবার আসি দ্বিতীয় প্রশ্নের উত্তরে। অনেকেই জিজ্ঞেস করেন যে বরকে আমি ব্রিটিশ বলি কেন? বরকে আমার ব্রিটিশ বলার কারণ হলো তার জন্ম তো এখানে, জন্মসূত্রে সে তো ব্রিটিশই, তাই তাকে ব্রিটিশ বলি। যেমন একটা উদাহরণ দিয়ে বলি, আমার দুজন ভাইপো যমজ, তারা একজন দেখতে পুরো কালো নাইজেরিয়ানদের মতন, আর একজন দেখতে একদম ইংরেজদের মতো, ইভেন তার চুলগুলোও কিন্তু লাল লাল কালারের। কিন্তু তারা যেহেতু ইন্ডিয়াতে জন্মেছে তাই তাদের দেশ কিন্তু নাইজেরিয়া বা ইংল্যান্ড হবে না, তাদের দেশ কিন্তু ভারত, তাই তারা ভারতীয়। তেমনি আমার বর, গায়ের কালার ওর যাই হোক, ইন্ডিয়ার মতন হলেই কি সে ইন্ডিয়ান হবে? সে তো এই দেশে জন্মেছে, তাই জন্মসূত্রে সে কিন্তু ব্রিটিশ।
ইংল্যান্ডে প্রচুর মানুষ আছে যারা ব্রিটিশ কিন্তু কালো, যারা আফ্রিকা থেকে এইখানটায় চলে এসছে। সেটা বহু বছর আগেও হতে পারে, রিসেন্টলিও হতে পারে, কিন্তু তারা যেহেতু এইখানটা অনেক দিন ধরে আছে তাই তারা এই দেশের বাসিন্দা হয়ে গেছে। তাই তাদের গায়ের কালার হলেও কিন্তু তারা নাইজেরিয়ান বা অন্য কান্ট্রির মানুষ নয়, তারা কিন্তু ব্রিটিশ। এখানে কিন্তু প্রচুর এরকম কালো ব্রিটিশ লোক আছে। তাই যারা এটা ভাবেন যে সাদা রং মানেই তারা ব্রিটিশ হবে, এরম কিন্তু নয়। কারণ ভারতে যদি কেউ সাদা মানুষ জন্মে থাকে সে ভারতীয় না হয়ে কিন্তু ব্রিটিশ হবে না, সে কিন্তু ভারতীয়ই হবে। অনেক হলো, চলুন এবার বাড়ি ঢুকি।
রেডি হয়ে গেছি এখন এমআরআই করার জন্য যাচ্ছি। এখন এখন বাজে তিনটে দশ, তিনটে দশ না বেশি, যাই হোক সাড়ে তিনটের বেশিই হবে। হ্যাঁ, পৌনে চারটে, চারটের সময় আবার অ্যাপয়েন্টমেন্ট। দৌড়ই এবার, চলুন আপনাদেরকেও নিয়ে যাই।
ছোট ননদরা আজ ফিরছে। ওরা না দু সপ্তাহের জন্যে ঘুরতে গেছিল, টোটাল চারটে কান্ট্রি ঘুরে ওরা আজ ফিরছে। দেশগুলোর নাম মনে নেই, ওই মালয়েশিয়া, হংকং ওই দিকটায় সব গেছিল। তাই ওদেরকে আমার বর আজকে আনতে যাবে, তাই তাদের বড় ভ্যানটা নিয়েই আমরা আজকে যাচ্ছি। আর এইটা হচ্ছে আমাদের হসপিটালের সামনে, যেখানটায় আমরা এই ভ্যানটা পার্ক করছি। আমার ছোট ননদের ফ্যামিলি যেহেতু অনেক বড়, অনেকগুলো লাগেজ আছে ওদের কাছে, তাই আমার বর আমার এমআরআই হয়ে যাবার পর এই ভ্যানটা নিয়ে ওদের লাগেজগুলো আনতে যাবে। চলুন এবার হসপিটালের ভেতরে ঢোকা যাক। সামনেটা আপনারা আগেও দেখেছেন, এইখানটায় আমি আগে দুদিন চক্কর লাগিয়ে গেছি। আজকে আমার থার্ড নাম্বার ডে, আর আজকেই ফাইনালি আমার এমআরআইটা হবার কথা। ঠাকুর যদি করে আজকের এমআরআইটা হবেই হবে, আপনারা কি বলেন? দেখুন কিরম আমি বারবার বলছি যে আমি রাস্তাটা চিনি। প্রথম দিন আমাকে ছ সাত ঘন্টা ওইখানটায় বসিয়ে রেখেছিল, তারপরে বাড়ি পাঠিয়েছে, তারপরেও শুনছে না, অন্যদিকে যাচ্ছে। আসলে আমাদের না হেভি ঝগড়া হয়, আপনাদেরও কি হয়?
অনেকগুলো ইউনিট রয়েছে, তো তার থেকে আমরা খুঁজে খুঁজে যেটা আমাদের, আচ্ছা এই যে লেখা রয়েছে, তো আমরা এখন এটাতেই যাচ্ছি।
আমি না বেকার বেকার ঝামেলা করছিলাম আমার বরের সাথে। আসলে এইটাই হচ্ছে আসল জায়গা। ঘুরিয়ে ফিরিয়ে দেখলাম এইখানটায় এনে আমাদেরকে বসালো। যাই হোক, আগের দিন আমাকে যেখানটায় বসিয়েছিল সেই জায়গাটা কিন্তু অন্য। আসলে আমাকে আগের দিন এই অবধি আসতেই হয়নি, হয়তো এর আগের যে স্টেজটা সেইখানটায় আমাকে বসিয়ে রেখেছিল সাত ঘন্টা। যাই হোক, আমরা এসে সবার আগে ওদেরকে সেই পেপারটা দেখালাম। আসলে যে লেটারটা আমাদের বাড়িতে গেছিল সেইখানটায় লেখা ছিল যে যেদিন আমার এমআরআই হবে সাথে করে এই পেপারটা নিয়ে আসতে হবে, তাই নিয়ে এসেছিলাম।
ওরা আমাদেরকে কিছু জায়গা দেখিয়ে দিল, যে জায়গাগুলো আমাদেরকে ফিল করতে হলো। ফিল আপ করার পর আবার ওরা দেখলো, দেখার পর কম্পিউটারে সব তুলে নিল। এখন আমরা বসে আছি, ওয়েট করছি, আমাদের আগেও হয়তো কিছু মানুষ রয়েছে, তারপরে আমাদেরকে ডাকা হবে। এইটা হচ্ছে লকার। এই লকারের মধ্যে কিন্তু সমস্ত কিছু খুলে রেখে তারপরে আমার এমআরআই হলো।
এমআরআই হয়ে গেল। কি করলো সবার আগে আমাকে ভেতরে তো ভিডিও বানানো যাচ্ছিল না, তো ভিডিও বানাতে পারিনি। তো সবার আগে আমাকে ভেতরে নিয়ে গেল, নিয়ে গিয়ে ওরা সব কিছু জিজ্ঞেস করে যে আমার বডিতে কোনো মেটাল জিনিস আছে কিনা, মানে আমার পেসমেকার বসানো আছে না, কানে কোনো ইয়ার মেশিন বসানো আছে, তারপর বডিতে কোনো ট্যাটু আছে কিনা, এইসব এইসব সবার আগে জিজ্ঞেস করলো। জিজ্ঞেস করার পরে আমি সব না না করলাম। করার পর তারপরে আমাকে একটা আর একটা রুমে নিয়ে গেল, সেখানটায় লকার রয়েছে, লকারের মধ্যে আমার যা জুয়েলারি টুয়েলারি কিছু পরা থাকলে সেইগুলো সব কিছু খুলে দিতে হয়। তা সেইটা খুলে দিলাম। খুলে দেওয়ার পর তাই আমার বরমশাই কোথায় গেল, তো তারপরে এটা সব কিছু খুলে দিলাম। খুলে দেওয়ার পরে ওই যেরকম আগের বার আগের ব্লগটায় দেখালাম না, যেরকম সিটি স্ক্যান হয় ওরকমই ঠিক ওরকম টাইম মেশিনের মতন একটা মেশিন, আর সেই মেশিনের মধ্যে ওরকম করে শুইয়ে দিল। শুইয়ে কানের মধ্যে একটা এয়ারপোর্টে ফ্লাইটে যেরকম দেয় এয়ারবাড ছোট ছোট, ওরম দিল। দেওয়ার পর আমাকে তারপরে হলো কানের মধ্যে একটা হেডফোন দিয়ে দিল, গান চলছিল। তারপর করে নিল আমার কান আর মাথার এমআরআই হলো। বেশি টাইম লাগেনি, ওই কটা বাজে এখন, চল্লিশ মিনিট মতো লাগলো। আমি তো ঘুমিয়েই গেছিলাম। আর কিরকম সাউন্ড হয়, ডাম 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 করে এরকম সাউন্ড হয়। আর হচ্ছে যেরকম এই কিরম সাউন্ড হয় বলবো, যেরকম জাহাজে টাহাজে উঠলে যেরকম সাউন্ড হয় ওরম সাউন্ড হচ্ছিল, ওরম সাউন্ড হচ্ছিল। তারপরে প্যাঁ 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 এসব সাউন্ড হচ্ছিল। তো এই আর কি হয়ে গেল। দেখা যাক, ঠাকুর ঠাকুর করে যেন ভালো রিপোর্ট আসে আর কি। সেই এখন হয়, এখন বেরিয়ে গেছি, আমার বরের জন্য ওয়েট করছি।
বর মশাইকে সঙ্গে নিয়ে চলেছি এখন এয়ারপোর্টে ননদদেরকে রিসিভ করতে। আর Bileti Bongini আজ ব্লগটা এখানেই রাখবে, পরের একটি ব্লগে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আর আমার এই ব্লগ যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার, আর কমেন্ট কিন্তু করতেই হবে। পরের ব্লগে দেখা হচ্ছে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.